আমি যাচ্ছি একটু জমিনে সবজি আনতে, তোমাদেরকে দেখাবো। বড়ই ধরছে গাছে,
কাঁচা কাঁচা। আমায় দাও না বেশি একটা।
এখনো ছোট ছোট রয়ে গেছে বড়ইগুলা, পাকেনি এখনো। দেখো এইখানে বেগুন গাছ, আমি একটু জমিনে এসেছি এখন। এই দেখো গাছে ধরেছে, অনেকগুলো ধরেছে। এই দেখো মূলো, কতগুলো মূলো।
আমরা আনছি না, এরা আইছে।
দেখো এখানে কত মূলো গাছ।
তোমরা ফেল গিয়া।
এইখানে এই দেখো লাল শাক। এই যে এখানে বাঁধাকপিগুলো এখনো বড় হয়নি, ছোট ছোটই রয়ে গেছে।
এই দেখো
হ্যালো বাঁধাকপি।
বাঁধাকপি। এই দেখো শালগম, যেটাকে টার্নিপ বলে, টার্নিপ শালগম। আর এই দেখো সামনে নদী।
নদী।
এই দেখো এখানে কত সরিষার গাছ।
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ফুল।
এই দেখো সব সবজি, এগুলা বাঁধাকপি, তারপরে শালগম, তারপরে মূলো, এগুলা সব সবজি গাছ।
আবার এটা দিলাম নিকলে।
এইখানে কি পালং তুরা, ওই যে গ্রিন গ্রিন কালারগুলো পালং তুরা, তারপরে এই যে কি জানি, হ্যাঁ রাঙ্গা শাক। আঁখে খুলি হোয়া বন্ধ दीदार उनका रहता है, कैसे बोलूं मैं ओ यारा ये प्यार कैसे होता है। এখানে এসেছিলাম, এই আমার ভাইজি খুব বলছিল যে চলো পিসি ব্যাডমিন্টন খেলি, তো একটু ব্যাডমিন্টন খেলছি। অনেক দিন পরে ব্যাডমিন্টন খেলে খুব ভালোই লাগছে। আমার থেকে ও ওরা ভালোই খেলে। এখানে যারা যারা সব আমার ভাইজি।
পিসি হয়ে ওদের সঙ্গে ব্যাডমিন্টন খেলছি, ওরাও একটু মজা পেয়েছে। আমাকে বলছিল, সকাল থেকেই আমাকে বলছিল একটু ব্যাডমিন্টন খেলবে, ব্যাডমিন্টন খেলবে। তো আমি না না করছিলাম, আমাকে জোর করে নিয়ে এসেছে। সবজি এখন সবজি দেখে এসেছি, এখনও আনিনি, একটু পরে আসবো আবার এসে নেবো। আমি সঙ্গে করে কিছু আনিনি, তাই একটু ভাবলাম একটু ব্যাডমিন্টন খেলে নিই। আমাদের বাড়ির পাশেই সামনে মাঠ আছে একটা, ওই মাঠের মধ্যে ব্যাডমিন্টন খেলা। এখানে আসলে আসলে অনেক এনজয় করি সবার সঙ্গে, বাচ্চার সঙ্গে আমি বাচ্চা, আমিও বাচ্চা হয়ে যাই। আমাকে এখন বলছিল যে তুমি ওই সাইডে যাও, তুমি এদিক দিয়ে পারো না, ওই সাইডে যাও। বারবার ফ্লাওয়ার পড়ে যাচ্ছে, আমি পারছি না। এখনও ভাইজি আসেনি, তো ভাইজির সঙ্গে আবার খেলবো।
উড়ি বাবা রে।
তো রাত্রিবেলা আমাদের ওই উঠানেও খেলা হয়। আগে হতো কি আমার বাবা, মানে আমি যে বাবা, আমি তো বাবাকে তো বাবু ডাকি, বাবু, তারপর আমার যে যে জেঠুর ছেলে আছে, ওরা আগে রাত্রিবেলা লাইট দিয়ে নেট টাঙিয়ে খেলতো। এখন এখন তো বাবুর বয়স হয়ে গেছে, এখন আর তো খেলে না। তো আমাদের বাড়িতেও রাত্রিবেলা কখনো কখনো খেলা হয়। উঠানটা তো অনেক বড়, তাই উঠানেও খেলে। আজকে সকালে উঠে কীরকম লাগছিল, সকালে জাস্ট বেরিয়েছি ঘর থেকে, ঘুম থেকে উঠেই বেরিয়েছিলাম। তো উঠেই দেখি, তোমরা তো ভিডিও শুরুতে দেখেছো, গাছে আমাদের বাড়ির সামনেই গাছে সাজনা গাছ হয় যে সজনে ডাঁটা, ওই সজনে গাছে দেখে একটা পেঁচা বসে আছে, দেখেছো তোমরা? দেখে নিও ওইটা। পেঁচাটা ছোট্ট হলেও খুব দেখতে মানে ভালো লাগছিল। এখন যাব আবার একটা সবজি দেখতে। এই দেখো, এগুলা হলো ধনে পাতা গাছ, কতগুলা ধনে পাতা হয়েছে। তো আর আজকের মতো ব্লগটা এখানে কমপ্লিট করলাম। তোমাদের কেমন লাগলো জানাবে, আর আমার চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দিও প্লিজ।